২০১১ সালে আমেরিকার সবচেয়ে গোপন ও অত্যাধুনিক গোয়েন্দা ড্রোন কিউ-১৭০ সেন্টিনেল হঠাৎই ইরানের আকাশে চলে যায়। ইরান তা হ্যাক করে নিচে নামিয়ে আনে। কিন্তু গল্পটি এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। ইরান সেই ড্রোনটি ভেঙে প্রতিটি অংশ বিশ্লেষণ করে বানায় তাদের নিজস্ব ঘাতক ড্রোন সায়েকে, যার অর্থ বজ্রপাত। এর পেটের ভেতরে লুকানো চারটি স্মার্ট বোমা, যা প্রায় ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। রানওয়ে লাগে না, এক ট্রাকের রেল লাইনেই এটি ছুড়ে দেওয়া যায়।
এটি কেবল একটি ড্রোন নয়, এটি এক নতুন নিয়মের সূচনা। বাইরে থেকে এটিকে দেখতে লাগে আমেরিকার বিখ্যাত বি-2 বোমারু বিমানের এক ছোট সংস্করণ। এর উড়ন্ত ডানা নকশা এবং বিশেষ যৌগিক পদার্থ দিয়ে তৈরি শরীর একে শত্রুর রাডারের চোখ থেকে পুরোপুরি লুকিয়ে রাখে। এটি যখন আকাশে ওড়ে, তখন রাডারের পর্দায় এর উপস্থিতি প্রায় ফিসফিসানির মতো শোনায়। এটি শুধু একটি গোয়েন্দা ড্রোনই নয়, এটি এক ভয়ঙ্কর ঘাতকও। একে যে কোনো জায়গায়, যে কোনো সময় ব্যবহারের জন্য প্রস্তুত করে তোলে।
ইরান শুধু এটি বানিয়েই বসে থাকেনি, বাস্তব যুদ্ধক্ষেত্রেও এর কার্যকারিতা প্রমাণ করেছে। সিরিয়ায় আইএসএসের বিরুদ্ধে যুদ্ধে ইরান সফলভাবে এই ড্রোন ব্যবহার করে তাদের কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে। এমনকি একবার এটি ইসরায়েলের আকাশেও ঢুকে পড়েছিল। ইসরায়েল প্রথমে টেরেই পায়নি কোথা থেকে এই ভুতুরে যানটি এসেছে। যখন তারা এটিকে ভূপাতিত করে, তখন এর ধ্বংসাবশেষ দেখে হতবাক হয়ে যায় পুরো বিশ্ব।
বিশেষজ্ঞরা বলছেন, সায়েকে প্রমাণ করে দিয়েছে স্টেলথ প্রযুক্তি এখন আর শুধু পশ্চিমা বিশ্বের একচেটিয়া সম্পত্তি নয়। নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও ইরান দেখিয়ে দিয়েছে কিভাবে শত্রুর প্রযুক্তিকে নিজের শক্তিতে রূপান্তরিত করতে হয়। এই প্রক্রিয়াকে বলা হয় বিপরীত প্রকৌশল। সায়েকে শুধু একটি ড্রোন নয়, এটি ইরানের উদ্ভাবনী ক্ষমতা, প্রযুক্তিগত দক্ষতা আর অদম্য জেদের এক জীবন্ত প্রতীক। আমেরিকার প্রযুক্তি চুরি করে ইরান নিজেই হয়ে উঠেছে এক ভয়ঙ্কর প্রযুক্তিগত শক্তি। এখন তারা শুধু বিদেশি অস্ত্রের উপর নির্ভরশীল নয়, বরং নিজেরাই তৈরি করছে ভবিষ্যতের যুদ্ধের অস্ত্র। সায়েকে প্রমাণ করে, পৃথিবীর সামরিক ভারসাম্য বদলাতে পারে শুধু একটি উদ্ভাবনী ধারণা। RSMJ Daily News, গল্পের পিছনের বাস্তবতা।